কয় দেন।
অফার আছে, এই ভিডিও দেখে যে আসবো ওকে আমি 2000 টাকা কম দিব।
তো গাইস শুনলেন, খুব খুশির খবর। এই ভিডিও দেখা যে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, কল করে আসবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার কথা কয় নিয়ে যাবেন। এটা সিঙ্গেল, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা হলো আপনার 26,000।
হাই হাই গাইস, 26,000 টাকা। দেখেন, একটা মেশিন 26,000 টাকা দিয়ে কিনে এনে যদি আপনারা ডেইলি 1000 টাকা কামাই করেন, এর থেকে আর কি সুবিধা চান গাইস? আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আমি আইসা গেলাম আপনি করে সামনে কুরবানি ঈদের অফার নিয়ে। অফার কি গাইস জানেন কি? যারা যারা ভাবছেন তো হয়তো কি করে খামো কি না করে খামো, কিন্তু সেই জায়গাটাই আপনি করে আমি নিয়ে আইছি। টেনশন আজকে মুক্তি করে দেবো, এমন একটা দোকানে আপনি করে নিয়ে আইছি। তো অফার আছে যেখানে vlog Shahanaj আছে সেখানে। তো আমি এখানে আইসে গেলাম। এর আগেও আপনাদের একটা ভিডিও দিছিলাম পিলপিলির 10,000 টাকায় পিলপিলি গাইস। তো এমন একটা দোকানে আমি আবার আইছি। এই যে মেশিনগুলো দেখতেছেন, তো এই আমার স্যার আছে। স্যার আসসালামু আলাইকুম, আছেন ভালো না?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি?
তো আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আসলাম আপনার দোকানে নাকি খুব মানে আচরিত আচরিত হর কিসিমের মেশিন আনছেন, যে মেশিন গুলো দিয়ে নাকি আপনার ওই যে বাড়িতে যে মেসাল মানুষ আছে, মেসাল মাসে মানে কাম করে খাওয়াবো, যেহেতু জামাই আর কি বিদেশ থাকে, মেসাল মাসে বাড়িতে থাকে, কি করে খাবো কি না করে খাবো টেনশনে ভালো লাগে না, তাই না?
আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যেহেতু এই একটা মেশিন, এই মেশিনটা দেখছিলে কি কি করা যায়?
এই মেশিনটা অ্যাকচুয়ালি এটা দেয়া ধান ভাঙা যায়, তারপরে প্লাস এটা দেয়া পিঠা গুড়ি ভেজা চাউল গুড়ি করা হয়।
আচ্ছা, এই মানে ভেজা চাউল গুলো যে গুঁড়া করা হয়।
হ্যাঁ, গুঁড়া করা হয়।
তো গাইস আজকাল তো আপনারা জানেন যে ঢেকির যুগ নাই, সেই ঢেকি দিয়াই এই বস্তুটা মানে চাউলটা গুঁড়া করে আর কি, এটাই মনে করেন যে ঢেকি আর কি।
এই মেশিনটা
তো গাইস আরেকটা কথা কই, এই দোকানের নাম হইলো শাহিন মেশিনারি নাকি ভাই?
শাইন মেশিনারি।
শাহিন মেশিনারি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করে আসবেন। তো কি কি মেশিন আছে সব আপনাদের দেখাবো, আসেন আমার সাথে। আচ্ছা গাইস আরেকটা কথা, এটার দামটা কত রাখছেন?
এটার দামটা হলো, এটা কয় 31 31, এটা হলো আপনার 47,000, 47,000।
আচ্ছা আচ্ছা,
আর এটা 21 একটা কয়, ওটা হলো 38,000।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনার সিঙ্গেল যদি তাহলে এটার দাম হলো 28,000 টাকা।
হ্যাঁ হুম।
আর একটা আছে, আরো মেশিন আছে, আরো অন্য ধরনের মেশিন আছে,
তো আরেকটা কথা, এই বস্তুগুলো আপনারা ফাইন্যান্সে দেন নাকি?
ফাইন্যান্সে দিই না।
তো গাইস ফাইন্যান্সে দেন না, যেহেতু কম দামের মেশিন, ফাইন্যান্সের সুবিধা নাই আর কি। দেখি আর কি কি আছে দেখাই আপনাদের। তো গাইস আরেকটা কথা, ক্যামেরাম্যান এদিকে দেখা যায়, এটা আমার খালু। এই খালু কি হয়েছে গাইস জানেন কি? যেহেতু ফরেস্ট অফিস তো আপনারা চেনেন গাইস, ফরেস্ট অফিসে বাড়ি করে নিয়ে আসলো, বাড়িঘর সবকিছু ভাঙ্গিয়ে দিছে। এখন যে কি করে খাবো কি না করে টেনশনে ভাল লাগে না। দেখেন এই যে চুল বন্ধু উঠে গেছে মাথা, টেনশনের ঠেলা। কিন্তু এই দোকানে এসে একটা মেশিন নিছে, ক্যামেরাম্যান এদিকে লক্ষ্য করো, এই দোকানে থেকে একটা মেশিন নিছে, মেশিন নিয়ে মোটামুটি প্রচুর কামাই করে আছে না খালু কি কন?
হয়, কামাই করতেছি, খুব ভালো লাগে।
কামাই করতেছেন না নাই? খুব ভাল লাগে না? তো আমি দর্শককে কই, দর্শক আপনারাও আমার খালুর মতো করে হয়তো যারা যারা ভাবছেন মেশিন কিনবেন, তো এমন একটা দোকানে নিয়ে আসি, তো আইসেন আপনাদের দেখাবো।
এই একটা মেশিন
তো এই একটা মেশিন, তো এটা আপনি আরেকটা আছে, তো ওটা হলো হয় 200 মডেল, এটা হয় 300 মডেল। তো 300 মডেল এটা আপনার ঘন্টা ধান ভাঙা হবে এটা 9 মণ।
9 মণ।
তো এটাতে পিঠা করে করা হবে।
হুম
তো এটা ওটার থেকে হলো 100 বেশি।
হুম হুম
তো এটা আরো বিভিন্ন সিঙ্গেলও আছে।
এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা দাম হলো 40,000।
40,000। কোনো কিবা অফার সফার আছেন নাকি কাস্টমার কয় দেন?
অফার আছে, এই ভিডিও দেখে যে আসবো ওখানে 2000 টাকা কম দিব।
তো গাইস শুনলেন, খুব খুশির খবর। এই ভিডিও দেখা যে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, কল করে আসবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার কথা কয় নিয়ে যাবেন, যদি না দেয় আমাকে কল করবেন। আরো কি কি আছে দেয় মহেশেন।
তো এই যে একটা আছে, এই একটা মেশিন আছে।
এই একটা মেশিন।
তো এই ধান ভাঙাটা একই, কিন্তু এটা বেলেগ, এটা হলো স্টিল বডি, এটা খালি পিঠা গুঁড়ি করা, ভেজা চাউল গুঁড়ি করা। তো এটার প্রাইস হলো আপনার 45,000।
তো গাইস 45,000 টাকা। এটাতে তো ধান ভাঙান যায় same to same, কিন্তু এটা বেলেগ আছে তাই না?
এটা ধান ভাঙা same to same, এটা সেম টু সেম, কিন্তু এটা বেলেগ।
এই যে যেটা দিয়ে গাইস চাউল যে গুঁড়া করে, এই বস্তুটা অল্প বেলেগ আছে আর কি, স্টল বডি আর এটা মানে custom body, Custom body.
হ্যাঁ, এটা পাই স্টিল বডি, custom body.
তো এটার প্রাইসটা কম আছে না সেম সেম?
এটা বেশি, ওটা কম। ওটা হয় 40,000, এটা হবো 45,000।
তো এটা তো গাইস এটা 45,000 টাকা আর এটা হলো 40,000 টাকা, 5,000 টাকা কম বেশি আছে। তো এই আর একটা মেশিন, এটাতে কি করে?
এটা ধান ভাঙায়, এটা সিঙ্গেল, অনলি সিঙ্গেল।
এটা খালি অনলি ধান ভাঙায় তাই না? এটা সিঙ্গেল গাইস, এটা মধ্যে কোনো চাইলের গুঁড়া করার সুবিধা নাই, এটা মধ্যে খালি ধানই ভাঙান হবেন। তাও ধান ভাঙাবেন গাইস কিরকম করে জানেন কি, বাড়ির যে আপনার করে লাইন আছে, যেটাতে যেহেতু ফ্রিজ ট্রিজ ফ্যান ট্যান চালান, ওই লাইনেতেই চলবো নাকি ভাই কি ওই লাইনেই চলবো, কোনো অসুবিধা নাই, কোনো কোম্পানির থেকে লাইনের ভোল্টেজ বাড়ান লাগবো না, কেউ এটাও বাড়ান লাগবো না, খালি নেবেন আর চালাবেন।
হ্যাঁ, ওই লাইনে চলবো, বাড়ির লাইনে চলবো।
মোটামুটি দিনে আপনারা নিচে 1200-1500 টাকা ইনকাম করা হবেন, গুয়াহাটি টাকা কোনো আনে খাটা লাগবো না। তো এই আর একটা মেশিন দেখাই, এটা সিঙ্গেল, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা হলো আপনার 26,000।
হাই হাই গাইস, 26,000 টাকা। দেখেন একটা মেশিন 26,000 টাকা কিনে এনে যদি আপনারা ডেইলি 1000 টাকা কামাই করেন, এর থেকে আর কি সুবিধা চান গাইস? আপনারা চাইলে বাড়ির যেহেতু ওই যে আপনার ঘরে বউ আছে বা আপনার ঘরে একটা ছোট বোন টোন আছে, আপনার ঘরে ছোট ভাই ব্রাদার আছে, ওরাও চালানো হবো বাবু না, কোনো তো ধরে রাখা লাগবো না, কোনো কিছু রাখবো না, ডাইরেক্ট অটোমেটিক ধান দিব আর হয়ে যাবো।
হ্যাঁ, ওরা চলা হবো, এটা কিচ্ছু করা লাগবো না।
তাও মিনিমাম এটা খালি ভেজা চাউল।
ধান না, এটা ভেজা চাউল গুঁড়ি করা। হ্যাঁ, ভেজা চাউল গুঁড়ি করা খালি।
আচ্ছা ঠিক আছে,
এটা মধ্যে আরো বিভিন্ন ধরনের বাঙাল, মাকই, মাটি কালাই, গম, মরিচ, হলদি, মশলা, এটা বিভিন্ন ধরনের বাঙান যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম। এটার প্রাইসটা মাত্র করলেন 26,000 টাকা গাইস।
26,000।
26,000 টাকা খাটায় দেখেন একটা দোকান করবার গেলে গাইস, যে কোনো একটা দোকান করবার যান 2-4-5 লাখ টাকা হয় না, কিন্তু এমন একটা দোকানে আমি নিয়ে এসেছি 26,000 টাকা খাটায় আপনি দিন কামাই করবেন 1000-1500 টাকা, এর থেকে কি লাগে গাইস? এটাতে কি করে? এটা দিয়া
এটাতে আপনার গরু ঘাস কাটে।
ওই হাই গাইস, গরুর যে ঘাস কাটে হেন্না মেশিনও রাখছে এই দোকানে।
এর থেকে আর কি কমু গাইস, মিশিং এ মিশিং, যেহেতু এখানে খালি সিম্বল রাখা হয়েছে, ভিতরে আরো অনেক মিশিং আছে। এটা গোডাউন না ভাই, এটা গোডাউন না?
হ্যাঁ, গোডাউন এটা।
এদিকে এটার প্রাইসটা কত রাখছেন
এটা প্রাইসটা আপনার 32,000।
গাইস? 32,000 টাকা। গরুর যে ঘাস কাটে, যারা যারা ভাবছেন হয়তো উচ্চ বদনের মানুষ আছেন, যেহেতু কামলা তো পাই জানা, আপনারা বাড়িতে নিয়ে মানে মানুষ আগে যে হাইলে রাখছে, হাইলা কয় না, হাইলা বা কামলা গেরস্ত বাড়িটা রাখে, ওই বস্তুগুলোর আর দরকার নাই। মাসে 30,000 40,000 করে টাকা দেওয়া লাগে, ওই লাগবো না আর কি। এটা মধ্যে ঘাস দিবেন গরুর, এক লাখ অটোমেটিক কামলার কাম করবো আর কি। দাম মাত্র 32,000 টাকা, তাই না? তো গাইস এই ভিডিও দেখে আসবেন, আরো 2,000 টাকা ডিসকাউন্ট হবো। এই যে সাইনবোর্ড, এটা হলো এই দোকানের সাইনবোর্ড, শাহিন মেশিনারি। এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করবেন। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, লক্ষ্মীপুর বাজার, লক্ষ্মীপুর বাজার এসে কল করবেন, অবশ্যই মেশিন নিয়ে যাবেন। এই একটা মেশিন, ক্যামেরাম্যান এদিকে দেখা দাও, এটা কি মেশিন?
এটা আপনার এই মেশিনটা হলো 14 ইঞ্চি, 14 ইঞ্চি।
আচ্ছা,
এটাতে হলদি মরিচ গুঁড়ো করা হয়। তো এটা আপনি ঘন্টায় মোষ ভাঙা হবেন 40 কেজি।
হাই হাই 40 কেজি মরিচ এক ঘন্টায় ভাঙানো হবে। এর থেকে আর কি সুবিধা লাগে গাইস? কোনো মেশিন এর দরকার নাই, কোনো আনে যাওয়া লাগবে না, বাড়িতে বসে থেকে মেশাল মাসে কাম করা হবে। মেশাল মাসে একটা গেদা মেশিন থেকে বেশি কাম করা হবে। ওই দেখেন মেশিন এর, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা, এটা যদি মোটর ছাড়া নেয় তাহলে 12,500 টাকা, আর যদি মোটর দিয়ে নেয় তাহলে হলো 28,000 টাকা।
তো গাইস মোটর ছাড়া তো নেই যাবো না, কাজ দহনালা যতই কই গিয়া দহনালা বেচার টাকা আছে, ওই জন্য কয় আছে। যেহেতু মোটর ছাড়া তো মেশিন চলবো না গাইস, আপনারা জানেনই। মোটর দিয়া সেট শুদ্ধ নিলে কত টাকা পড়বো?
28,000 টাকা।
অনলি 28,000 টাকা। 28,000 টাকা নিয়ে আপনারা বাড়িতে সুন্দর একটা জায়গা মতো বসায় নেবেন, কোনো টেনশন নাই। এন্নার জেনারেল লাইনেই চালান হবেন, কোনো এক্সট্রা ট্রান্সফরমার বসানো লাগবে না, তাই না ভাই?
হ্যাঁ, বাড়ির লাইনে চলবো।
আরো কি কি আছে?
আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। এটা
আচ্ছা, এটাতে কি করে অ্যাকচুয়ালি?
এটা তো আপনার, এটা আপনার বস্তু দেখাই।
হুম হুম
তো এই যে এখানে যেরকম ই আছে, স্টিকার আছে, এটা সব ভাঙান যায়।
এটা দেখা দেয় অল্প।
সর্ষের তেল, সর্ষের যে তেল বানায়, হ্যাঁ, যে কোনো হাতের যে কোনো তেল নষ্ট নাই,
ও তেল মানে সরিষা বাদাম টাদাম যে কোনো মানে অয়েল হবো আর কি, যে কোনো বস্তু দেয় যে মানে আপনার তেল হবো আর কি, তাই না?
হ্যাঁ তেল হবো এটা,
তেল বাই করে না মেশিন, এটা তো জেনারেল লাইনে চলবো, তাই না?
হ্যাঁ এটা লাইনে চলবো, এটা
তো ঠিক আছে। আচ্ছা আর একটা কথা, এগুলা মেশিন যে দেখাই দিছি, ওয়ারেন্টি গ্যারান্টি পায় না নাই?
ওয়ারেন্টি পায়
ওয়ারেন্টি পায়। ওয়ারেন্টি কত দিনের পায় আমার দর্শক কথা?
1 বছর কার।
গাইস 1 বছরের ওয়ারেন্টি পাবেন, যেহেতু ফাইন্যান্সের সুবিধা নাই গিয়া গাইস, এটা আপনাদের আগে ফাইন্যান্সের সুবিধা কিন্তু নাই, যেহেতু কম সম দামের মেশিন।
আরেকটা বস্তু, আপনারা যেখান থেকে মেশিন নেন কিন্তু ওখানে যে পার্টস পাতি আছে না নাই এটা আপনি আগে জানেন নিন। আর আমার নেন অন্য থেকে নেন, আর পার্টস পাতি জানার লাগবো আগে। আমাদের এখানে সব পার্টস আছে, যে কোনো পার্টস পাবেন, যে কোনো মেশিন আমার বিক্রি করুন, যে সব পার্টস আছে এখানে।
আচ্ছা ঠিক আছে গাইস, ওটা আমি কইতেছি আপনাদের। এটাতে কি করে?
এটা তো আপনি ভেজা চাউল বিক্রি করা করে, ভেজা চাউল না, দামের সিস্টেম নাই।
ভেজা চাউল, এটাতে কোনো ধানের সিস্টেম নাই। তো গাইস এই একটা মেশিন খালি অনলি ভেজা চাউল, যেটাকে নাকি আতপ চাউল বলে, পিঠা খাইলে হবে না, আপনাদের জামাই জিজি করে পিঠা যে খিলান, দুধের পিঠা, গাঠির পিঠা, হয়তো যে কোনো পিঠা বানান, এখান থেকে দিবেন, এনে ডাইলে দিবেন, এনে মানে বাড়ায় যাবো আর কি। আর একটা কথা গাইস, এই মেশিন এর
আরেকটা মেশিন আছে, আপনাদের আরেকটা মেশিন দেখাই, কুরকুরি মেশিন। এই যে এখন যে কুরকুরি মেশিন যে চাল দিয়ে কুরকুরি বানায় গাইস, আপনার কুরকুরি মেশিন
কুরকুরি মেশিন, এই যেটা যে দেখছিলেন এই যে গ্রাম অঞ্চলে যে আধা কেজি চাউল দিয়ে মোটামুটি 10 কেজির মতো কুরকুরি বাড়ায়, মাখই বানানো, এই মেশিনটা এই দেখেন এই দোকানে পাওয়া যাবেন গা।
কুরকুরি বানায়।
তো এটার প্রাইসটা অনলি কত রাখছেন? একবার কম করে কয় দিবেন আমার দর্শক।
এটা প্রাইসটা আপনার হলো 22,000 টাকা।
হাই হাই গাইস, 22,000 টাকা একটা মেশিন নিয়ে দেখেন কত টাকা কামাই করতেছে। এই যে আমি যাকে কইছিলাম আমার খালু ওই যে বসে রয়েছে, সাক্ষী দেন আমার খালু লাখ লাখ টাকা কামাই করে ফেলাইছে। এর মধ্যে মোটামুটি 6 মাস ধরে নেয় লাখ লাখ টাকা কামাই করছে। কিন্তু আপনারা চাইলে হারে নিয়ে গ্রামে গ্রামে আধা কেজি করে চাউল দিবেন। আধা কেজি চাউল কত টাকা নেন খালু? কত টাকা করে নেন? আধা কেজি, আধা কেজি 20 টাকা। আধা কেজি চাউল মানে মাখই বানায় দেবো 5 কেজি করে 20 টাকা করে নিবো। আধা কেজি চাউল দিবেন কিন্তু 5 কেজি করে মাখই দিব, যত জরিমানা দেবো যে খালু আছে, এটা টেনশন আপনাদের করা লাগবে না। যারা যারা ভাবছেন নিয়ে যাবেন টেনশন নাই। আর একটা কথা এই যে আমার ভাই কইছে, মিশিং যে কিনবেন আপনারা, পার্স পাতি আপনার মানে যত মানে মিশিং এর যত যন্ত্রপাতি আছে সব এই দোকানে থেকে পাওয়া যাবেন, কোনো জায়গায় যা লাগবে না আর কি। কিছুগুলো দোকান আছে আপনার মিশিং কিনবেন কিন্তু পার্স পাতি পাবেন না, কিন্তু এই দোকানে আসবেন পার্স পাতি সবকিছু পাওয়া যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করে আসবেন না ভাই। কি কন, আরো মেশিন কিভাবে আছে নাকি ভিতরে?
আর
যেটা আছে গোডাউন স্টক আছে তাই না?
ভিতরে আছে গুড়া চেষ্টা করেছে।
তো গাইস।